পরিবারের মঙ্গল ও সংসারের মঙ্গলার্থে মা মনসার থানে গেলাম দুধ কলা দিতে। আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে, কারণ তোরা মিনি ব্লগগুলো দেখতে ভীষণ পছন্দ করো। আমার শ্বশুরবাড়ির এইদিকে মা মনসা পুজোটা কিন্তু অনেক আগেই হয়, তারপরে কিন্তু হয় আমার বাপের বাড়ির ওইদিকে। তো যাই হোক, বিয়ের পরে এখন আমি যে পরিবারে এসেছি তারই কিন্তু কল্যাণ বা কিসে ভালো হয় সেটাই এখন আমার দেখার কর্তব্য। তাই তো যেখানে যে পুজোই হয় না কেন এখানে সেখানেই কিন্তু চলে যায় পরিবারের সকলের মঙ্গলার্থ করার জন্য। এই তো সবার ফার্স্টে চলে আসলাম পাশের বাড়ি, যেখানে মা মনসা থান রয়েছে। তো এখানে আগে সবার ফার্স্টে আমি দুধ কলাটা দিয়ে নিলাম, তারপরে কিন্তু সোজা চলে যাব মা রক্ষাকালীর থানে। তারপরে তো রয়েছে আরও ওদিকে মা মনসার থান। এই তো এখন আমি সোজা চলে আসলাম মা রক্ষাকালী মায়ের মন্দিরে, এখানেও কিন্তু আমি দুধ কলা দিয়ে নিচ্ছি। তো এখানে এক এক করে প্রত্যেকেই কিন্তু এসেছিলো, আর যে বউটা আমার সঙ্গে দিচ্ছিলো তার শাড়ির কালারটাও কিন্তু একেবারেই আমার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। তো কী আর করার আছে, কিছুই করার নেই। তো এখানে হচ্ছে আমি পুজোটা বেশ ভালো করে দিয়ে নিলাম। এবার চলে যাব মা মনসার থানে। আর এই পাশটাতে কিন্তু বেশ পরিষ্কার ছিল, কিন্তু মা মনসার থানটা অনেকটাই কিন্তু ঘাস লতা পাতায় একেবারেই কিন্তু আটকানো ছিল। আর এখানে যে ছিল মা মনসা গাছ, সেটা কিন্তু পুকুরের জলে পড়ে গেছে, এখনও কিন্তু বেঁচে রয়েছে। কারা কারা আজকে মা মনসা পুজো দিলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।